নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে একটা ভিডিও দেখাবো, পুলিশ কি করছে দেখুন সে ভিডিওটা। জনৈক সম্রাট চৌধুরী ফেসবুক লাইভ করেছেন এবং সেখানে দেখাচ্ছেন আচমকা এক প্রায় অন্ধকার রাতে তার বাড়িতে, তার বাড়ির দরজায় এসে পুলিশ কড়া নাড়ছে। কি বিষয় না, তার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, যেতে হবে। কোন সালের মামলা? 2019 সাল। জনৈক সম্রাট চৌধুরী ফেসবুক লাইভ করে বলছেন এবং তার বৃদ্ধা মা তার পাশ থেকে বলছেন না, যেতে হবে না। সম্রাট চৌধুরী বলছেন না, ওয়ারেন্ট যখন জারি করেছেন আমি যাব, কিন্তু আমাকে আগে জানান না কেন, আমাকে জানালেন না কেন? বলে আমরা জানবো কি করে, পুলিশ বলছে। পুলিশের উত্তর। আমি ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। 2019 সালের মামলা, 19 গেছে, 20 গেছে, 21 গেছে, 22 গেছে, 23 গেছে, 24 গেছে, 25। 7 বছর বাদে বিরোধী লোককে ধরতে এসছেন মাঝরাতের অন্ধকারে পুলিশের বীরাঙ্গনা, বীরাঙ্গনা বলবো না, বীর। আমি আজকে এই ভিডিওটা দেখতে দেখতে মনে হচ্ছিল, বিশ্বাস করুন, গত কিছুদিন আগে আমার জীবন একটা ছোট্ট একটা ঘটনা আজকে আপনাদের কাছে প্রকাশ করি। আমার কোনো একটি নির্দিষ্ট থানা থেকে আচমকা আমার একটু পরিচিত লোকজন সেখানে ছিলেন, তিনি ফোন করে বলেন, সন্ময়বাবু আপনার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট আছে। আমি বলেন কি, কী নিয়ে, কিসের ওয়ারেন্ট? বলো না, আপনার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি হয়েছে। কারণ আমি খুনি, আসামি না দাগি অপরাধী, তো আমাকে তো কিছু চিঠিপত্র কেউ কিছু জানায়নি। তারপর যাই হোক, খবর টবর নিয়ে শেষ পর্যন্ত বুঝতে পারলাম নির্দিষ্ট একটি কোর্টে সেখানে আমাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আমার মতো মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার স্থায়ী বাসিন্দা, আমার ঠিকানা, আমি জন্মেছি এখানে, 6 দশক ধরে আমি এখানে থাকি, আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে একটা ওয়ারেন্ট জারি করে দেওয়া হয়েছে। তারপর যাই হোক, কোর্টে গেলাম, গিয়ে সারেন্ডার করলাম, গিয়ে জানালাম, সমস্ত খবরটা আগাম পেলাম বলে। যদি না পেতাম, এই যে ভিডিওটা দেখছেন, আমার অবস্থা হতো এই। হঠাৎ একদিন রাত্রিবেলা পুলিশ এসে, এবং এরা পুলিশ এসে রাত্রিবেলা, দিনের বেলা না, রাত্রিবেলা এসে বলতো আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে, আপনি চলুন। যেতে হতো, ওয়ারেন্ট করলে তো আপনি রিফিউজ করতে পারেন না। আপনারা যারা আমাদের এই প্রতিবেদনের দর্শক, আমি তাদের কাছে বলছি, আপনারা যদি বিরোধী রাজনীতির সঙ্গে সম্পর্কযুক্ত থাকেন, সোশ্যাল মিডিয়ায় যদি বিরোধী রাজনীতি কিছু লেখালেখি করেন বা কোনো রকম এমন কোনো কথা লেখেন যেটা শাসকের পছন্দ নয়, তাহলে আপনার বাড়িতে কিন্তু রাত্রিবেলা পুলিশ আসতে পারে, এসে বলবে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। 2026-এ নির্বাচন আসছে, এটা হবে। আমি আজকে কথা বাড়াবো না, সম্রাট চৌধুরী সেই ভিডিওটা দেখাবো। কি রোমহর্ষক ভিডিও, দেখলেও চমকে উঠবেন। মানে আমি খালি ভাবছিলাম যে বৃদ্ধা পাশ থেকে বলছেন এখন যেতে হবে না রাত্রিবেলা, আর সন্তান সাহস করে বলছেন যে আমি যাব, আমি কি অপরাধ করেছি নাকি, আমি যাব, ওয়ারেন্ট যখন জারি করেছে আমি যাব। মাঝরাতে পুলিশের হানা, বলছেন ওয়ারেন্ট। 2026 যত কাছে আসবে না, এই ঘটনাগুলো তত ঘটবে। আমার মনে হয়েছে আজকে এই ভিডিওটা আপনাদের কাছে পেশ করা দরকার, কারণ আপনার বাড়িতেও এই ঘটনা ঘটতে পারে, যে কারোর বাড়িতে এই ঘটনা ঘটতে পারে। আপনাকে খবর দেওয়া হবে না, আপনি জানতেও পারবেন না কিসের জন্য অপরাধী। বহুকাল আগে আপনার বিরুদ্ধে একটা কেস টেস দেওয়া হয়েছিল, পুলিশ হয়তো কোর্টে গিয়ে বলেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন কোর্ট থেকে একটা ওয়ারেন্ট জারি হয়ে যাবে এবং সেই ওয়ারেন্ট জারি হওয়ার পর হঠাৎ মাঝরাতে পুলিশ আপনার বাড়িতে হানা দেবে। আপনার পরিবারকে একটু সতর্ক থাকতে বলবেন, কারণ এসব ক্ষেত্রে ওয়ারেন্ট জারি হলে যেতে হয়, না যাওয়াটা অন্যায়, কিন্তু গিয়ে একটা পুলিশি হ্যারাসমেন্ট। আমার ক্ষেত্রে কি হয়েছিল আমি একটু এইটা বলে আমি ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। যে কোর্ট থেকে বলা হয়েছিল পুলিশকে ওকে খবর দিতে যে ওর অমুক তারিখ ডেট আছে, পুলিশ কোনো খবরই দেয়নি। একদিন নয়, দুদিন নয়, ব্যাপারটাকে চেপে যাওয়া হয়েছিল। তৃতীয় দিনে ওয়ারেন্ট জারি হওয়ার পর শেষ পর্যন্ত সংশ্লিষ্ট থানা বোঝে যে বিষয়টা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যার জন্য কোনো একটা সূত্র ধরে আমার পরিচিত লোক ছিলেন বলে তাই ভাগ্য ভালো। এরকম একটা নয়, একাধিক কেস হয়েছে এরকম। একটা কেসের কথা বললাম, তারপর আমি সতর্ক হয়ে সমস্ত কোর্টগুলোতে ঘুরে যেখানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে মামলা দিয়ে রেখেছেন খোঁজ খবর করে তারপর নির্দিষ্ট ডেটগুলো নিয়ে আমার অ্যাডভোকেটকে ডেট দিয়ে অ্যাপিয়ার করার ব্যবস্থা করিয়েছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন এটা হবে? মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের গা স্পর্শ করতে পারেন না, কিন্তু সম্রাট চৌধুরীদের মাঝরাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে যান। ভিডিওটা দেখুন, রোমহর্ষক ভিডিও, এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বেশি মানুষের জানা দরকার, কারণ যে কোনো মানুষের জীবনে প্রতিবাদী যে কোনো সত্তার বিরুদ্ধে মমতা এখন এই অস্ত্রটা 2026-এর আগে প্রয়োগ করবে। দেখুন সেই ভিডিও।
ফেসবুক লাইভে আসতেছি, একটু করে প্রমাণ রাখতে হবে না?
আর ফেসবুক করেন না আপনি আসেন না, আপনি ফেসবুক করে করে সারা বিশ্বকে জানিয়ে দেন না।
না না, অল্প লাইভে আসতেই পারি আমার। না না, আমার বিরুদ্ধে অভিযোগ মানে কোথায় কি হলো শোনেন না, হঠাৎ করে কি।
আপনি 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 বলেন, আমি দিব।
হ্যাঁ বলেন, এটা মার মোবাইল থেকে উঠতেছে, আর কি করবো।
দেন না, দেন না, আছে আমার কাছে।
আমার নামে কি কি অভিযোগ আছে দেখি।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, তুমি ভিডিও করো,
হ্যাঁ হ্যাঁ করেন না ভিডিও। হ্যাঁ
তুমি ভিডিও করো। আর আমি বলছি তো, পড়ে শোনাচ্ছি।
বলে দেন।
হ্যাঁ, আপনার নাম কি সম্রাট চৌধুরী?
হ্যাঁ
আপনার বাবার নাম কি পরেশ শর্মা চৌধুরী?
হ্যাঁ, পরেশ শর্মা চৌধুরী।
আপনি কি সুবর্ণপুর কলোনির বাসিন্দা?
হ্যাঁ, বাসিন্দা।
ভোলারডাবরি PS district Alipurduar.
হ্যাঁ
আপনার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে, সেকশন হচ্ছে 341, 324, 300, 354, 506 আইপিসি।
হ্যাঁ, এটা কে করেছে মামলাটা?
মামলা কে করেছে এটা এখানে থাকে না, এটা থাকে না।
ও থাকে না।
এই ওয়ারেন্টের ভিত্তিতে আপনাকে
এটা কতদিনের কেস একটু বলতে পারবেন? কতদিনের, মানে পুরনো কেস নাকি নতুন কেস?
এটা 17/5/2025 সালের কেস।
17/5,
না না, 17/5 না, 17/5-এ আপনার না না না, 23/6/2019 সালের কেস,
23/6/2019 সালের কেস।
2019 সালের কেস।
23/6/2019 সালের মামলা।
এবার বন্ধ করেন, এবার চলেন,
হ্যাঁ ঠিক আছে, 19 সালের মামলা, আমি তো জানি না মামলা হয়েছে,
এবার চলেন আসেন।
এরকম মামলা তো আমার তো খেয়ালে নেই। আচ্ছা ঠিক আছে মা, খোলো, ধীরে ধীরে চাবি নিয়ে আসো।
না না, কে চালাবেন না, ওয়ারেন্ট উনি বলছেন যখন। আচ্ছা, না না না, ওয়ারেন্ট থাকলে যাবো, যাবো না কেন?
ওয়ারেন্ট থাকলে যাবি।
আমরা আছে অভিযোগ আছে, আমি তো সহযোগিতা করা, কারণ আমরা তো জানতে হবে না।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ দেখেন, দেখছেন কি অবস্থা, জানি না মামলা আছে, ওয়ারেন্ট আছে, পুলিশ আসছে, সহযোগিতা করতেই হবে আইনের।
হ্যাঁ হ্যালো, হ্যালো, আরে দাঁড়াও, আমি একটু আপনি একটা অ্যারেস্ট করছি তো, তারপরে জানা বলছি আপনাকে।
6 বছর আগের, ঠিক আছে, আপনাদের পুরো সহযোগিতা, কিন্তু জানাবেন তো, একটু জানাইলেই হয়।
না জানালি তো, জানাইলাম তো।
না না, ওই যে আগে ফোন করে যে ওইটা,
কে ফোন করছে কে আমি তো জানি না সেটা।
না না না, ওইটাই হলো ব্যাপার।
আরে হলো, ফোন করছে।
না, আমি একটুখানি আমাকে নিয়ে যাচ্ছে, আমি একটুখানি রাখি, কারণ অনেক রকম বিষয় আছে তো, পুলিশ নিয়ে যাবে, এত বাড়িতে হামলা, বারবার ফোন করছে, নিয়ে যাবে তো পুলিশ, কারণ অ্যাকচুয়ালি আমরা তো বিরোধীর তকমা, শত্রুর তকমা সিএম দিয়ে রাখে আমাদের, কি করব? আমি জানি আপনাদের কিছু করার থাকে না, আপনার আইনের রক্ষক, আপনাদের সাথে সহযোগিতা আমরা করতেই রাজি আছি। মাকে কেন বলি না কেন, হঠাৎ করে এসে পড়ে লোকজন, বুঝেন নিত ব্যাপারটা, ওই জন্য। তো বন্ধুরা, আপনারা যত পারেন শেয়ার করে ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে দিন, রাজ্যে কি হচ্ছে দেখুন, আইনের সহযোগিতা করতে আমার খোলো, সহযোগিতা পূর্ণ করার জন্য তৈরি আছি। শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন। পুলিশ আসছে বাড়িতে, সেই কত আছে প্রায় কত 5-6 বছর আগের মামলা, 5-6 বছর আগের মামলা, এক গাদা পুলিশ এসেছে বাড়িতে। হ্যাঁ, এখন ও বলছে ওয়ারেন্ট নিয়ে এসেছে।